বলছেন যে সরকারের যারা বিজেপি সরকার রয়েছে তারা দাঙ্গা লাগানোর জন্য হিন্দু মুসলমানদের বিবাদ সৃষ্টি করছে, দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে?
দেখেন, সরকারের টার্গেট হওয়াটাই মানে লোক মানে দরকার ছিল এটাই যে দেশের উন্নয়ন দশের উন্নয়ন, শুধু রাস্তাঘাট শিক্ষা বলে নয়, টোটাল দেশ দশের উন্নয়নের দিকে লক্ষ্য করা। কিন্তু বর্তমান দিনে আমার দেশের সরকার এরা এখন চাইছে যে আমাদের গদি বাঁচাতে গেলে, আমাদের গদি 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 বাঁচাতে গেলে, আমাদের অস্তিত্ব রক্ষা করতে গেলে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে হবে। কারণ মানুষ আর জনগণ মারামারি ফাটাফাটি, বোম নিয়ে, পিস্তল নিয়ে, লাঠি নিয়ে মারামারি ফাটাফাটি আর করতে চায় না। এরা এখন দেখে নিয়েছে এ জনগণকে রাস্তায় নামাতে গেলে, এদের কাছ থেকে ফয়দা লুটতে গেলে এখন একটাই রাস্তা, যেটা হলো হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করো, দাঙ্গা লাগিয়ে দাও। আর এই দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যারা ভ্রাতৃত্ব ভালোবাসা ছিল সেটাকে নষ্ট করে আজকে এরা নিজেদের অস্তিত্ব রক্ষা করতে চাইছে।
সুপ্রিম কোর্টে যে ওয়াকফ আইনের বিরুদ্ধে পিটিশন দাখিল করেছে, মামলাকারীর মধ্যে ফুরফুরা শরীফের বেশ কয়েকজন
আপনার নাম আছে তো?
উপস্থিত ছিলেন।
না, পিটিশন পিটিশন হিসেবে আমার নাম আছে এবং টোটাল পরিবারের তরফ থেকে আমরা কেস করেছি সেখানে। আশা রাখি মোটামুটি গতকাল পর্যন্ত আমরা যে রায়টা পেলাম, বিশেষ করে একটা আমাদের বিগত দিনে বিগত দিনে আদালতের ওপরে আমাদের আস্থাটা একটু কমে গিয়েছিল, কারণ আমরা বাবরি মসজিদকে হারিয়েছি, জ্ঞানবাপীকে হারাতে বসেছিলাম এবং ইউপিতে যেভাবে একের পর এক মসজিদ মাদ্রাসা আমরা হারিয়েছি, তা ঠিক তেমন আমরা আইনের উপরে আস্থাটা আমাদের হারিয়ে গিয়েছিল। কিন্তু গতকালকে সুপ্রিম কোর্টের জজ সাহেবরা যে রায় দিয়েছেন, আমি তিনাদের ধন্যবাদ জানাবো ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের তরফ থেকে। তিনারা সঠিক রায় নিয়েছেন, সঠিক সিদ্ধান্ত দিয়েছেন। যেহেতু হিন্দু মুসলমানের দিকে লক্ষ্য করে তেনারা কিছুদিনের জন্য স্থগিত রেখেছেন, আবার সামনে পাঁচ তারিখে ডেট দিয়েছেন শুনানি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া বলছেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, আমাদের সংসদ সব থাকবে আপনাদের সঙ্গে, কি বলবেন?
দেখেন, এটা আমাদের দুর্ভাগ্য, কারণ সবথেকে বড় জিনিস আমরা এ দেশের নাগরিক, আমরা এ দেশে বসবাস করি, আর বিশেষ করে আমরা এ রাজ্যের নাগরিক। আমরা বাঁচ জন্মিছি এখানে, মরবো এ রাজ্যে। আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ এ রাজ্য থেকেই হবে। কারণ ইংরেজ সরকারকে যখন ভারত থেকে তাড়ানো হয়েছিল, আন্দোলন প্রতিবাদের সূচনা কিন্তু বাংলা থেকেই হয়েছিল। তা ঠিক তেমন আমরা এ বাং মানে পশ্চিম বাংলার জনগণ আমরা রাস্তায় নেমেছি আমার দেশের হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার স্বার্থে, এবং যারা আমার দেশে দাঙ্গাল অশান্তি লাগাতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। ইনশাআল্লাহ আগামী দিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা এ দেশ থেকে দাঙ্গাবাজদের আমরা তাড়াবো।
তিনজন সংসদ ভোট দিল না শাসক দলের, এত গুরুত্বপূর্ণ মুসলমানদের একটা উপস্থিত ছিলেন না।
দেখেন সব
তারপরে সে কিন্তু সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী একটা কথাও খরচা করলেন না।
দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনার দলের তিনজন সাংসদ তিনারা ওখানে গিয়ে ভোট দেননি, তিনারা এক এক রকমের অজুহাত দেখিয়ে কেটে যাচ্ছে, মানে কেটে যাচ্ছে। তবে আমার দেশের জনগণ অবশ্যই দেখেছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায় দেখেছেন কারা আমাদের পাশে আসে কারা নাই। তবে যারা আমাদের পাশে থাকবে তাদের পাশে এ রাজ্যের জনগণ থাকবে, যারা আমাদের বিপদে আপদে থাকবে না তাদের পাশে আমার আমার রাজ্যের জনগণও থাকবে না।
আপনাদের পীর পরিবারে একজনই ঘোষণা করে দিয়ে দিয়েছেন যে যারা এই তিনজন ভোট দেয়নি, ওয়াকফ বিলের সময় উপস্থিত ছিলেন না, তাদের মুসলিম সমাজকে বলবো তাদেরকে যেন ভোট না দেয়। তৃণমূলকে তৃণমূল।
অবশ্যই অবশ্যই যে সংসদ বলেন, যে এম আপনার এমএলএ বলেন, যে প্রধান বলেন, যারা তারা যদি আমাদের ভোটই তারা প্রধান হয়েছে, আমাদের ভোটই এমপি হয়েছে, আমাদের ভোটই এমএলএ হয়েছে, আমাদের ভোটই সরকার হয়েছে, তাহলে আমাদের বিপদে আপদে তারা যে না আসে তাহলে আমরা তাদেরকে ভোট দেবো কেন আগামী দিনে? জনগণ দেখবে, জনগণ বুঝবে।
ঠিক আছে।